হ্যালো বন্ধুরা, আজকের ক্লাসটা আমার লাস্ট বেঞ্চে বসে থাকা ছাত্রছাত্রীদের জন্য, যারা একদমই দুর্বল তাদের জন্য আমি বিশেষ করে ভিডিওটা বানাচ্ছি। তো ইংরেজি শিখতে গেলে আমরা একটু মজার ছলে শিখবো, তাহলে খুব সহজে ইংরেজিকে আয়ত্ত করতে পারবো এবং ইংরেজি বিষয়টাও আমাদেরকে ভালো লাগবে। চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসে তিনটা স্ট্রাকচার আলোচনা করব। I am plus ভার্বের সঙ্গে I N G, I am a R I am. এই তিনটা স্ট্রাকচার কিন্তু আমাদেরকে খুব কনফিউজ করে। তো বিশেষ করে ভিডিওটা আমার দুর্বল ছাত্রছাত্রীদের জন্য একটু মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক কিছু শিখতে পারবে আজকের ভিডিও থেকে। প্রথমে আমরা I am plus ভার্বের সঙ্গে আইএনজিটা নিয়ে আলোচনা করি। খেয়াল করবে, যখন আমি কোনো কাজকে এখনই করতে চাইছি, এখনই কোনো কাজকে আমি কন্টিনিউ করতে চাইছি, তাহলে আমাদেরকে I am plus ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করতে হবে। খেয়ালটা আমাদেরকে একটু ভালোভাবে রাখতে হবে। যখন আমি কাজটা প্রেজেন্টে অর্থাৎ এখনই করতে চাইছি সেই ক্ষেত্রেই কিন্তু, যদি আমি কাজটা পাস্টে করতে চাইতাম তাহলে কন্টিনিউ করতে হলে ওয়াজ এর পরে ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করতে হতো। তো একটা উদাহরণ ফলো করি আগে। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছি আমি রান্না করছি। এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি, এই কাজটা কিন্তু এখনই হচ্ছে, রান্না করার কাজটা আমি এখনই করছি, সেই জন্য আমাদেরকে বলতে হবে I am cooking. খেয়াল করো এখানে অ্যামটা কিন্তু হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, যে কুকিংকে সাহায্য করছে, কাজটা যে প্রেজেন্টেই হচ্ছে সেটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ কাজটা যে প্রেজেন্টেই হচ্ছে এটাই হচ্ছে তার স্ট্যাম্প, অর্থাৎ অ্যাম হচ্ছে প্রেজেন্টের স্ট্যাম্প। এটা দেখেই খুব সহজে চেনা যায় যে এই কাজটা হচ্ছে প্রেজেন্টে। তো I am cooking মানে আমি রান্না করছি। কিন্তু যদি আমি কাজটা পাস্টে কন্টিনিউ করতে চাইতাম তাহলে আমাদেরকে এই অ্যামটার পরিবর্তে ওয়াজ ব্যবহার করতে হতো, নিয়ে বলতে হতো I was cooking, অর্থাৎ আমি রান্না করছিলাম। তখন কিন্তু করছিটা হয়ে যেত করছিলাম। ওকে, ঠিক তেমনি করে আমি যদি এই কাজটাকে ভবিষ্যতে কন্টিনিউ করতে যেতাম তাহলে আমাকে উইল বির ব্যবহার করতে হতো এই ওয়াজ এর পরিবর্তে। তো আমাকে বলতে হতো I will be cooking, অর্থাৎ আমি রান্না করতে থাকবো। তাহলে এখানে করছিলামটাকে করতে থাকবোতে কনভার্ট করছি, এই কাজটা করছে মূলত হেল্পিং ভার্ব। ওকে, তো এখানে will be এই হেল্পিং ভার্বটা কিন্তু করতে থাকবো এই সেন্সটা দিচ্ছে। এবার একটু খেয়াল করবে, আমি রান্না করছি, এটাকে আমি একটু আগেই বললাম I am cooking, কিন্তু এই রান্না করা কাজটি যেহেতু আমি করছি সেই জন্য I am cooking হয়েছে। কিন্তু যখন কাজটি তুমি করতে যাবে, যখন তুমি রান্না করবে, তখন এই অ্যামটা হয়ে যাবে আর, তখন বলতে হবে you are cooking. তখন আমাদেরকে হেল্পিং ভার্ব অ্যামকে আরে পরিবর্তন করতে হবে। ঠিক তেমনি করে যদি তুমি রান্না না করে সে রান্না করছে বলতে হয়, তখন কিন্তু আমাদেরকে আর হেল্পিং ভার্বকে ইজে পরিবর্তন করতে হবে, নি বলতে হবে he is cooking, অর্থাৎ সে রান্না করছে। তো আমাদেরকে শুধুমাত্র হেল্পিং ভার্বের পরিবর্তন করতে হবে সাবজেক্ট অনুযায়ী। ঠিক তেমনি করে দেখো আমি সাঁতার কাটছি, এই সাঁতার কাটা কাজটা কিন্তু আমি এখনই করছি, সেই জন্য আমরা বলবো I am swimming, I am swimming মানে আমি সাঁতার কাটছি। আবার দেখো আমি দৌড়াচ্ছি, দৌড়ানো কাজটা কিন্তু এখনই হচ্ছে, কন্টিনিউ এখনই আমি দৌড়াচ্ছি এই মুহূর্তে, সেই জন্য আমি বলবো I am running, I am running মানে আমি দৌড়াচ্ছি। এবার চলো আমরা জানবো I am আ এই স্ট্রাকচারের ব্যবহার। I am আ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার। এটা ব্যবহার করেই আমরা আমাদের নিজেদের পরিচয় দিয়ে থাকি নাউনের ব্যবহার করে। অনেক আবার নাউন জিনিসটা কি বুঝতে চায় না, চলো একটু সহজ করে বলে দিই। নাউন আমাদেরকে জানিয়ে দেয় আমি কে বা কি, অর্থাৎ নাউন আমাদের পেশা জানিয়ে দেয়। একটা উদাহরণ দেখা যাক, যদি বলি আমি একজন ছাত্র, খেয়াল করো এটাকে যখন ইংরেজিতে বলতে যাব বলতে হবে I am a student. একটু খেয়াল করো এখানে স্টুডেন্ট I এর পরিচয় দিচ্ছে। কার পরিচয় দিচ্ছে? হ্যাঁ, এখানে আই এর পরিচয় দিচ্ছে যে আই এখানে কি, আই একজন এখানে ছাত্র, সেটা পরিচয় দিচ্ছে কে? স্টুডেন্ট। ঠিক তেমনি করে এবার যদি বলি তুমি একজন শিক্ষক, খেয়াল করো এটাকে যখন ইংরেজিতে বলতে যাব বলতে হবে you are a teacher. এখানে একটু খেয়াল করো কিন্তু ইউ এর পরে আর এর ব্যবহার করতে হচ্ছে। যখন আমি কিছু একজন হব তখন সেই ক্ষেত্রে অ্যাম ব্যবহার করতে হবে, যখন তুমি কিছু একটা হবে সেই ক্ষেত্রে আর এর ব্যবহার করতে হবে। তো এখানে একটু খেয়াল করো টিচার you এর পরিচয় দিচ্ছে ইউ, অর্থাৎ তুমি এখানে কি সেটার পরিচয় কে দিচ্ছে? হ্যাঁ, টিচার দিচ্ছে, বা তুমি কে এটার পরিচয় দিচ্ছে টিচার, অর্থাৎ তুমি একজন শিক্ষক। আবার যদি বলি সে একজন ড্রাইভার, তো বলতে হবে he is a driver. খেয়াল করো এখানে ড্রাইভার হি এর পরিচয় দিয়ে দিচ্ছে যে সে একজন ড্রাইভার। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছ I am আ এই স্ট্রাকচার ব্যবহার করে আমরা আমাদের নিজেদের পরিচয় দেব। যেমন I am a doctor, আমি একজন doctor. I am a singer, আমি একজন গায়ক। I am a writer, আমি একজন লেখক। এভাবে আমরা I am আ এই স্ট্রাকচারের ব্যবহার করে আমাদের নিজেদের পরিচয় দেব। এবার চলো আমরা জেনে নিই I am এই স্ট্রাকচারের ব্যবহার। I am এটাকে একটু খেয়াল করবে, I am এর পরে কিন্তু আমরা Adjective এর ব্যবহার করি। তো Adjective এবং adverb কিন্তু আমাদের অনেকের মধ্যে ভুল হয়ে যায় এবং ধরতে পারি না। তো এটা একটু সহজ টেকনিকে শেখা যাক। Adjective আমাদেরকে জানিয়ে দেয় প্রোনাউন বা নাউনটা কেমন। কি বললাম? হ্যাঁ, প্রোনাউন বা নাউনটা কেমন, অর্থাৎ সে সুখী নাকি দুঃখী, মোটা নাকি পাতলা, ভালো নাকি খারাপ ইত্যাদি, এই সব জিনিসগুলো আমাদেরকে জানিয়ে দিতে পারে। তো একটা উদাহরণ দেখা যাক। যদি বলি আমি খুশি, একটু খেয়াল করো আমি খুশি বা সুখী দুইটাই বলতে পারি। খুশি না হলে কিন্তু সুখী হওয়া যায় না। তো এখানে খুশি এবং সুখী দুইটাই একই জিনিস, খুশি হলেই কিন্তু সুখী হওয়া যায়। তো এটাকে আমরা যখন ইংরেজিতে বলবো তখন আমাদেরকে বলতে হবে I am happy. এখানে কিন্তু আমরা বলি না যে I am a happy, এখানে আমি একজন সুখী এরকম বলি না। এখানে আমি একজন সুখী বললে বাক্যটা ভুল, কারণ আমি একজন সুখী মানুষ বলতে হয়, তখন কিন্তু I am a happy man বলতে হবে। এটা কোনো একটা ক্লাসে আলোচনা করব। এখন যেটা বুঝবো সেটা হচ্ছে I am happy. তো এখানে একটু খেয়াল করবে, হ্যাপি অ্যাডজেক্টিভটা জানাচ্ছে যে এই আই প্রোনাউনটা কেমন, অর্থাৎ আমি খুশি। এবার আমি কতটা খুশি, সেটা পরিমাপ করার জন্য বিশেষ কোনো ওজনদারি নেই, তাই দরকার হয় অ্যাডভার্ব, যাকে আমি বলি ভাষার ওজনদারি। সে মেপে দেয় আমি কতটা খুশি, কতটা দুঃখী, কতটা চালাক, কতটা ভালো, কতটা খারাপ ইত্যাদি। এইসব জিনিসগুলো আমাদেরকে মেপে দিতে পারে অ্যাডভার্ব নামক ভাষার ওজনদারিটা। তো একটা জিনিস খেয়াল করো, I am happy, এখানে আমি সুখী বা আমি খুশি দুইটাই বলতে পারি। তো আমি কতটা খুশি বা কতটা সুখী সেটা জানতে গেলে অবশ্যই আমাদেরকে অ্যাডভার্ব ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমরা খুব সহজে বুঝতে পারবো। তো এখানে আমি যদি হ্যাপির পূর্বে ভেরি লাগিয়ে দিই, নিয়ে বলি I am very happy, অর্থাৎ আমি খুব খুশি। একটু খেয়াল করো, আমরা যখনই ভেরি কথাটা যুক্ত করেছি তখন কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারছি সে কতটা খুশি, অর্থাৎ সে অনেক খুশি। I am very happy অর্থাৎ আমি অনেক খুশি। তাহলে এখানে ভেরি এই অ্যাডভার্বটি হ্যাপি অ্যাডজেক্টিভকে মডিফাই করলো, অর্থাৎ ওজন করে বুঝিয়ে দিল সে কতটা সুখী বা কতটা খুশি, তাই না? অর্থাৎ আমি খুব খুশি। চলো আর একটা উদাহরণ দেখি, তাহলে খুব সহজেই আমরা অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এর পার্থক্যটা বুঝতে পারবো। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, I am a student. একটু আগেই শিখলাম এটা, আমি একজন ছাত্র। এবার একটু খেয়াল করো, এই যে স্টুডেন্ট এটা তো একটা নাউন, তাই না? তো এই নাউন, এই ছাত্র, এটা কেমন ছাত্র, খারাপ নাকি ভালো? তো যদি আমি বলি এই স্টুডেন্ট একজন ভালো ছাত্র, তাহলে আমরা গুড ব্যবহার করতে পারি। তো একটু খেয়াল করো, আমরা এর পূর্বে গুড বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I am a good student. তো এখানে দেখো গুড এই অ্যাডজেক্টিভটা নাউনের কি করছে? হ্যাঁ, নাউনের পরিচয় দিচ্ছে যে সে কেমন, সে কেমন, এখানে স্টুডেন্টটা কেমন সেটার পরিচয় দিচ্ছে। দেখো I am a good student অর্থাৎ আমি একজন ভালো ছাত্র। এবার ভালোটা কতটা ভালো সেটা জানতে গেলে অবশ্যই অ্যাডভার্ব ভাষার ওজনদারিকে মেপে ওজন করে বলে দিতে হবে সে কতটা ভালো। তো গুড এর পূর্বে একটা ভেরি যুক্ত করে দাও, তাহলে হয়ে যাবে I am a very good student, অর্থাৎ আমি একজন খুব ভালো ছাত্র। খেয়াল করো এখানে গুড এই অ্যাডজেক্টিভটা স্টুডেন্টকে মডিফাই করছে আর ভেরি অ্যাডভার্ব এটা গুডকে মডিফাই করছে। তাহলে অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন বা প্রোনাউনটা কেমন সেটার পরিচয় জানিয়ে দেয়, আর অ্যাডভার্ব হচ্ছে অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকে ওজন করে বা মডিফাই করে বলে দিতে পারে কিভাবে, কখন, কোথায়, কেন, কতটা, এই জিনিসগুলো জানিয়ে দিতে পারে। তো ভার্বকে কিভাবে মডিফাই করে একটা উদাহরণ দেখি নিয়ে আজকের ভিডিওটা রীতি টানবো। দেখো স্ক্রিনে চলে এসেছে উদাহরণটা, I run অর্থাৎ আমি দৌড়াই। একটু খেয়াল করো দৌড়ানো কাজটা কিভাবে হয়, দ্রুত হয় নাকি আস্তে হয় সেটা কিন্তু বলা নেই, শুধু বলেছি আমি দৌড়াই। তো যদি আমরা জানতে চাই দৌড়ানো কাজটা কিভাবে হয়, অর্থাৎ দ্রুত হয় নাকি আস্তে হয়, তাহলে আমাদেরকে অ্যাডভার্ব এর ব্যবহার করতে হবে। তো আমরা যদি রান এর পরে ফাস্ট এই ওয়ার্ডটা যুক্ত করি তাহলে হয়ে যাবে I run fast, অর্থাৎ আমি দ্রুত দৌড়াই। তো আমরা ফাস্ট এটার সাহায্যে খুব সহজেই বুঝতে পারছি এই কাজটা কিভাবে হয়, অর্থাৎ দ্রুত হয় কাজটা, তাই না? দৌড়ানো কাজটা কিন্তু দ্রুত হয়। এবার একটু খেয়াল করো, এখানে ফাস্ট এই অ্যাডভার্বটি রান ভার্বকে মডিফাই করলো বলেই কিন্তু আমরা খুব সহজেই জানতে পারলাম দৌড়ানো কাজটা কিন্তু দ্রুত হয়। কিন্তু যদি আমরা এই ফাস্ট এর গতিটাকে আরেকটু বাড়াতে চাই, অর্থাৎ দ্রুতটা কতটা দ্রুত সেটা যদি বোঝাতে চাই, তাহলে আমরা আরও একটা অ্যাডভার্ব যুক্ত করতে পারি, নিয়ে বলতে পারি I run very fast, অর্থাৎ আমি খুব দ্রুত দৌড়াই। এই যে যখন খুব শব্দটা লাগিয়ে দিলাম তখন কিন্তু ফাস্ট এই ওয়ার্ডটাও মডিফাই হয়ে গেল, অর্থাৎ দ্রুতর গতিটা আরও দ্রুত হয়ে গেল, তাই না? তো এখানে একটু খেয়াল করো, ফাস্ট অ্যাডভার্ব রানকে মডিফাই করছে are very অ্যাডভার্বটা ফাস্টকে মডিফাই করছে। তো আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো অ্যাডভার্বের কাজ হচ্ছে অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকে মডিফাই করা। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো সাক্ষাৎ হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।